দুপুর বন্ধুরা চলে আসলাম একটা নতুন ব্লগে নতুন ব্লগে সবাইকে স্বাগত আজকে দুপুরের মেনুতে কী কী আছে একটু দেখে নিন সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন আমরা কিন্তু সবাই ভালো আছি হালকা ফুলকা ঠান্ডা পড়ে গেছে আজকে দুপুরের মেনুতে কি আছে বলে দিই পেঁপে ভাজা সজনা শাক শুকো চিংড়ি মাছ আলুডলু দিয়ে বেগুন দিয়ে সব দিয়ে চচ্চড়ি একটা আর সয়াবিনের রসা করেছি সয়াবিনের কী কী বলে একটা ঝোল রসার জি ওই একটা করেছি আর এটা চিংড়ি শুকো মাছ চিংড়ি শুকো মাছ দেখে নিন বন্ধুরা দেখতে পাচ্ছেন যে চিংড়ি শুকো মাছের মশলা গ্রেভি করেছি ঝাল ঝাল করে আমার ছেলেরা কিছুই খাবে না ওই চিংড়ি শুকো দিয়ে খাবে বলছে ওদেরকে এটাই দিয়ে দিই দেখেছেন কালার সেই মস্ত হয়েছে বন্ধুরা আর কি বলবো খেতে কি হয়েছে জানি না সে পেপার ভাজা টাজা নিবি নি আজকে আজকে চিংড়ি মাছের রসা খাবে ওরা মা খাওয়া শুরু করো এই যে আমার মা বসে গেছে ছোট ছেলে দে তার তার গ্লাসটা মা তার কাছে দিয়ে দাও চলুন পেঁপে ভাজা দিয়ে আমরা তো চচ্চড়ি পেঁপে ভাজা সব খাবো পরে রসা রসা খাবো ওদের দেখুন আগে কি খাওয়ার চিন্তা পড়ে গেছে ওই খাওয়া

দেখি আজকে কেমন হয়েছে আর একটু রস না যাবো পেটের ভিতরে গিয়ে সব খেসে যাবে

আবার সঙ্গে নিল পেঁয়াজ ভাইকে একটা দিয়ে দেয় তা লাগবে না মা নেবে নাকি নাও পেঁয়াজ কে বলতো সুকট কেমন হয়েছে আমি খেয়ে দাদা কে বল তোদের ভালো লাগলে আমারও ভালো শুনে দেখো মা কিছু খেতে শিখতে হবে তাই না বাচ্চা কাচ্চা বল খাওয়া কেমন হলো মা খাওয়া কেমন হলো মা কোনটা ভালো হয়েছে বলো তুই বল এটা হচ্ছে ইয়ে দিলি আমার কমপ্লিমেন্ট কম হয়ে গেছে তোর ঠিক আছে চলুন বন্ধুরা বাই ভালো লাগলে ভিডিওগুলোকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন পাশে থাকার অনুরোধ রইল আরও কথা হবে অনেক ব্লগ হবে বাই বাই মা বাই করো চলুন বাই চিংড়ি মাছের শুকো রসা করেছি সেই আমার ছেলেগুলোর কি ফেভারিট লাগলো থালা চেটে খাচ্ছি চলুন বাই